পাখির রহস্যজনক মৃত্যুকে ঘিরে ফের তৎপর প্রশাসন। সোমবারও পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার আম্বিডাঙ্গার গ্রামে এলাকা পরিদর্শন ও নমুনা সংগ্রহে হাজির হন বন দপ্তর ও পরিবেশ বিষয়ক বিভিন্ন সংগঠনের আধিকারিকরা। এদিন নমুনা সংগ্রহের পর ফের বেশ কিছু মৃত পাখির দেহ উদ্ধার হয়, যা ঘিরে উদ্বেগ আরও বাড়ে। গাছপালা ও আশেপাশের পরিবেশও খতিয়ে দেখা হয়। পাশাপাশি পায়ে হেঁটে ও বাইকে করে এলাকার বিভিন্ন প্রান্তে পরিবেশ সচেতনতামূলক প্রচার চালানো হয়। বন দপ্তরের আধিকারিক তৌহিদ আনসারি জানান, গাছ ও পাখির দেহ থেকে ল্যাব টেস্টের জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে। তদন্ত চলছে, পাশাপাশি মানুষকে সচেতন করাও আমাদের লক্ষ্য। আইনি দিকগুলিও প্রচারে তুলে ধরা হচ্ছে, যেখানে উল্লেখ করা হয় বন্য প্রাণ সংরক্ষণ আইনে দোষী প্রমাণিত হলে হতে পারে জেল ও জরিমানা। এখন সকলের নজর ল্যাব রিপোর্টের দিকে। কী কারণে এত পাখি মারা যাচ্ছে তার নিরপেক্ষ তথ্যেই মিলবে উত্তর।
সাপ, বেজির মতো সব বন্যপ্রাণী দেশের বন্যপ্রাণ সংরক্ষণ।
কে বাঁচিয়ে রাখার দায়িত্ব ও কর্তব্য আমাদের। তাই যে কোনো ধরনের পশু পাখি বা জলজ প্রাণী, কচ্ছপ, এই ধরনের জীবগুলিকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের নিজেদেরই স্বার্থে, প্রকৃতির স্বার্থে। কেউ এই ধরনের পশুগুলিকে মারবেন না, পুষবেন না বা কোনোভাবে এদেরকে আঘাত করবেন না, শিকার করবেন না। যদি কোনো ব্যক্তি এই ধরনের অপরাধমূলক কাজ করতে গিয়ে ধরা পড়েন, ওনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং জেল, জরিমানা এবং ভারতীয় বন সংরক্ষণ আইন দ্বারা কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বেলদা বন দপ্তরের তৎপরতায় কিন্তু পুরো চারদিক আমরা নজর রাখছেন, স্যারেরা সব নজর রাখছেন কিন্তু, হ্যাঁ, স্পাইও লাগানো রয়েছে। কেউ কোনো রকম বন্য প্রাণী, বন্য পাখি, কচ্ছপ শিকার করবেন না, ধরবেন না। বক, শামখোলা, সে কোনো রকম পাখি হোক। এবং আপনাদেরকেও জানানো হচ্ছে, কেউ যদি এই রকম কাজ করে আপনারা বেলদা বন দপ্তরকে জানাবেন, আপনাদের পুরস্কৃত করা হবে কেউ এরকম করছে ধরে দিতে পারলে।
বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ঘুরে সকলকে জানাচ্ছি, মানুষদেরকে জানাচ্ছি যে এই শীতকাল পড়ছে, বিভিন্ন জায়গায় বাইরে থেকে প্লাস এখানের বিভিন্ন পাখি আসবে। তো সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে এই পাখি ধরা, পুষে রাখা বা মারা, মেরে খাওয়া, মাংস খাওয়া, এগুলো কিন্তু সমস্ত আইনত দণ্ডনীয় অপরাধ। 1972-এর আইন অনুযায়ী এইগুলো যদি ধরা পড়ে কেউ, তাহলে কিন্তু 1 লক্ষ টাকা জরিমানা প্লাস জেল হবে। তো সুতরাং সকলকে জানানো যাইতেছে, সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে কোনো বন্য পাখি বলুন, কোনো অন্য বন্য প্রাণী বলুন, মারা থেকে ধরা থেকে বিরত থাকবেন, এটুকু অনুরোধ রইল সকলের কাছে।
দেখলাম, আমরা ওই গাছের নিচেও গিয়েছিলাম, তো সেদিন তো আমরা পরশু দিনই ফায়ার ব্রিগেড ডেকে পুরো গাছটা ধুয়ে দিয়েছি। সেক্ষেত্রে মোটামুটি অবস্থার উন্নতিই হয়েছে অনেকটা, ঠিক আছে। তারপর আমরা দেখছি কিছু ডাল যদি ছেঁটে দেওয়া যায় যেগুলোতে ফল বেশি আছে, তাহলে হয়তো আরও খুব একটা মানে ইয়ে হবে। আজকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও আমাদের হচ্ছে গ্রামের মধ্যে, সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি। প্রত্যেক দিনই কিছু না কিছু প্রোগ্রাম হচ্ছে আমাদের এখানে। তো আগামী দিন যাতে আর এরকম ঘটনা না ঘটে, ঠিক আছে, এটার জন্যেই অ্যাকচুয়ালি প্রচারটা চালানো হচ্ছে, গ্রামের মানুষকে বোঝানো হচ্ছে, এগুলো এখন হচ্ছে। আর
আপনারা কি মনে করছেন এখানে কি কারণে মারা যাচ্ছে বা মারানো হচ্ছে মনে হচ্ছে?
দেখুন, এখানে লোকাল লোকজন যারা আছেন তারা হয়তো ভালো বলতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আমাদের ইনভেস্টিগেশনও চলছে। কেউ তো মুখ খুলতে চাইছে না যে কীভাবে কেউ যদি কোনো সেরকম ব্যক্তি কোথাও বিষ প্রয়োগ টয়োগ করে থাকে, সেক্ষেত্রে যদি কারোর কাছ থেকে আমরা ইনফরমেশানটা পাই, কেউ আমরাকে বলে সরাসরি, তাহলে আমাদের পক্ষে কাজ করতে সুবিধা হয়। সেটা তো কেউ বলছে না, তো আমরা দেখি আমাদের মতো তদন্ত চালাচ্ছি, কীভাবে হচ্ছে সেটা।
বন্ধুগণ, সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে বন ও বন্যপ্রাণ আমাদের জাতীয় সম্পদ, যা রক্ষা করা আমাদের
কাউকে যদি ধরতে পারি, কোনো লোক যদি ধরা পড়ে এই কাজে লিপ্ত আছে এরকম লোক যদি কেউ ধরা পড়ে, তাহলে এটা পরিষ্কার হবে।
স্যার, আপনার নাম?
সকলের দায়িত্ব ও কর্তব্য।
আমার নাম Tohid Ansari, range officer, Belda range.
বন ও বন্যপ্রাণ বাঁচান এবং সুন্দর পৃথিবী গড়ে তুলুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। খড়গপুর বন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।